দুদিন বাড়িতে ছিলাম না এবং তার সঙ্গে সঙ্গে প্রখর গরম, তো এর জন্য আমার গাছগুলোর কি কি অবস্থা হয়েছে সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই দেখাই কলিয়াস গাছ। তো এটা এমন জায়গায় রাখা আছে যেটা কিন্তু দুপুরের পরে কিন্তু এখন মোটামুটি ছাদের সমস্ত গাছেই কিন্তু রোদ লাগছে। তো সেই কারণে আমাদেরকে কিন্তু গাছগুলো ভীষণ বুঝে শুনে কিন্তু গাছ রাখতে হবে। যে যেহেতু সব জায়গাটায় এখন রোদ পড়ছে, তো আমাদেরকে যে সমস্ত সেন্সিটিভ গাছ আছে সেই সেন্সিটিভ গাছের পাশে কিন্তু বড় গাছ রাখতে হবে। যেরকম দেখুন এখানে আমি এটা রেখে দিয়েছি। আর যেটা হয়েছে দুদিনের জন্য বাড়িতে ছিলাম না, তো জল দেওয়ার দায়িত্বটা আমি একজনকে দিয়ে যাই। তো সে কি করেছেন যে জলটা দিলেও জলটা কিন্তু খুব কম পরিমাণে গাছে হয় এবং তার জন্য দেখুন আমার গাছের কি অবস্থা হয়েছে একটু দেখাই আপনাদেরকে। দেখুন সমস্ত গাছের পাতা হলুদ হয়ে গেছে, কারণ জল কম হয়ে যাওয়ার জন্য। তো ছাদে আমরা যারা বাগান করি, সত্যি যারা নিয়মিত আমরা জল দিই তারাই কিন্তু আমরা জানি কত কোন গাছে কতটা জল লাগে। তো যে নতুন সে কিন্তু কখনোই প্রথমে এক দুদিনে কিন্তু বুঝতেও পারবে না যে কোন গাছে কতটা জলের দরকার। এখানে দেখুন আমার পেয়ারা গাছ, পেয়ারার ফুল এসছে গাছে, তো তার মধ্যে গাছ কিন্তু এত বড় একটা শখ পেল। তো ভীষণই মনটা খারাপ হচ্ছিল যে এই সময় হয়তো বাইরে যাওয়াটা উচিত হয়নি, কিন্তু কিছু তো করার নেই। তা না হলে কিন্তু আমরা তো কখনোই বাড়ি থেকে বেরোতেই পারবো না। যদি এরকম অবস্থা হয় তাহলে সত্যিই বাড়ি থেকে বেরোনোটা কিন্তু খুবই মুশকিল। তো গাছে যেমন পেয়ারা হয়ে আছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু গাছে প্রচুর কিন্তু ফুল এসছে। জল কম হলেও যেমন চলবে না, জল বেশি হলেও কিন্তু চলবে না। তো এই সময় আমাদেরকে কিন্তু বিশেষ করে এই প্রখর গরমে, হঠাৎ করে প্রচুর গরম, তো ছাদের গাছ যাতে একদম শুকিয়ে না যায় তার জন্য আপনারা কিন্তু জলের ব্যবস্থাটা কিন্তু ভীষণ ভালোভাবে রাখতে হবে। আর বাড়ি থেকে যাওয়ার আগে কিন্তু দুবার ভেবেই বাড়ি থেকে বেরোতে হবে, কারণ এই প্রখর গরমে গাছে কিন্তু দুই থেকে তিনবার জল লাগে। তো সেই জন্য সেই দিকটা মাথায় রেখে ভাবেই কিন্তু আমরা যাকে আমরা যদি কাউকে জলের দায়িত্বটা দিয়ে যাই তো তাকে কিন্তু সেইভাবেই কিন্তু আমাদেরকে বুঝিয়ে দিতে হবে যে কোন গাছে কতটা পরিমাণ জল দেবে। তো সেটা যদি আমরা না করতে পারি তাহলে কিন্তু এরকম দেখুন আমার যে অবস্থাটা হয়েছে সেটা কিন্তু আপনাদের সাথেও হতে পারে। তাই এই গরমের সময় যদি বাড়ি থেকে আপনারা বেরোতে চান তাহলে অবশ্যই কিন্তু জলটা কোন গাছে কতটা জল দিতে হবে সেই মাপটা কিন্তু অবশ্যই আমাদেরকে কিন্তু তাদেরকে সেইভাবেই বলে যেতে হবে। আর পেয়ারা গাছে ফুল হওয়ার পরে আপনারা কিন্তু ফুলটাকে একটু নাড়িয়ে দিতে পারেন, তাতে কিন্তু পলিনেশনটা ঠিকঠাক হবে। কারণ গাছে যদিও বা পেয়ারা গাছে পলিনেশন করতে হয় না, কারণ একটু হাওয়া বাতাস হলেই কিন্তু গাছে পলিনেশন হয়ে যায় নিজের থেকেই। তবে আমরা যদি প্রত্যেকটা ফুল থেকে যাতে পেয়ারা ঠিকঠাক হয় তার জন্য যদি সম্ভব হয় এরকম ফুলটাকে ধরে জাস্ট এরকমভাবে একটু পাপড়িগুলোকে নাড়িয়ে দিলে তাহলে কিন্তু পলিনেশনটা হয়ে যাবে। দেখুন এরকম করে জাস্ট এখানে দেখুন পরাগটা যাতে ঠিকঠাক মতো লাগে সেটা যদি আমরা একটু দেখে দিতে পারি তাহলে কিন্তু প্রত্যেকটা পেয়ারাই কিন্তু খুব সুন্দর হবে আর কি। তো ছাদ বাগানে আমরা যদি ছোটো ছোটো কয়েকটা জিনিস একটু খেয়াল রাখি তাহলে কিন্তু আমাদের ছাদ বাগানে বাগান করাটা কিন্তু অনেক সহজ হয়ে যাবে। আর এদিকে দেখুন এই গাছ, জবা গাছটাও কিন্তু দেখুন একদম পাতা হলুদ হয়ে গেছে। যেরকম প্রচুর বড় বড় গাছগুলো বিশেষ করে শখ পেয়ে গেছে, কারণ যেহেতু বড় গাছে জলের পরিমাণটা একটু বেশি লাগে, তো সেক্ষেত্রেই কিন্তু বড় গাছগুলোই আমার বেশি প্রবলেম হয়ে গেছে। বিশেষ করে জবা গাছটা, যে যতগুলো জবা গাছ আছে প্রত্যেকটা জবা গাছেই কিন্তু জলটা কম হওয়ার জন্য কিন্তু প্রচুর গাছের পাতা কিন্তু হলুদ হয়ে গেছে। আর এদিকের গাছগুলো অতটাও সমস্যা হয়নি, কারণ এদিকে দুপুরের পরে এদিকটা ছাওয়া চলে আসে, সেই জন্য অতটাও সমস্যা হয়নি। কিন্তু যেই গাছগুলো একদম রোদের দিকে বেশি ছিল বা যেখানে যেই গাছের উপরে রোদটা বেশি পড়েছে সেই গাছগুলোই কিন্তু বেশি শুকিয়ে গেছে। তো আমি এরকম দেখুন সমস্ত জায়গায় কিন্তু গাঁদা ফুলের বীজ কিন্তু সবসময় ছড়াতেই থাকি। আর এখানে আমার রয়েছে বিভিন্ন রকম প্যারাপিটের ওপরে কিছুটা গাছ রেখেছিলাম, যেমন দেখুন এখানে পর্তুলিকার গাছগুলো রয়েছে, মিলি গাছ আছে। আর এই সময় প্যারাপিটের ওপরেও কিন্তু সেভাবে গাছ রাখাও খুব মুশকিল হচ্ছে, কারণ আমি বিশেষ করে বিকেলের দিকে যেহেতু বাড়িতে থাকি না, সেই জন্য কিন্তু আমি যখন সকালে জল দিয়ে দিই খুব সকালবেলা এসে, তারপরে আবার একটু এগারোটা সাড়ে এগারোটা বা বারোটার দিকে এসে বড় গাছগুলো আমি আরেকবার জল দিয়ে তারপরে আমি চলে যাই। তো বিকেলে আর ছাদে আসা হয় না। তো সেই জন্য আমাদের আমি জলের ব্যবস্থাটা এমনভাবেই করে রেখেছি যাতে যে সমস্ত বড় গাছগুলো আছে সেগুলোতে আমি যেহেতু আমার জানা হয়ে গেছে কোন গাছটা শুকিয়ে যেতে পারে, তো সেই সমস্ত গাছে কিন্তু আমি জল থাকা অবস্থাতেই কিন্তু আবার আমি জল দিয়ে দিচ্ছি। তো আমরা যারা বিশেষ করে শহরে থাকি তারা বিশেষ করে কলকাতায় তো অসম্ভব গরম, ছাদে মানে সত্যি কথা মানে নটা বাজলে আর থাকা যাচ্ছে না, এতটাই রোদের তাপমাত্রা বেড়ে গেছে। তো সেই জন্য আমাদেরকে কিন্তু সেদিকটাও খেয়াল, দেখুন এখানে কলিয়াসের গাছটা যেহেতু রোদ পাচ্ছে তো গাছের পাতাগুলোর রং দেখুন একদম খারাপ হয়ে যাচ্ছে। তো এই কলিয়াসের গাছগুলো কিন্তু এবার আমাকে আস্তে আস্তে সরিয়ে দিতে হবে, মানে এখান থেকে কাটিং করে করে অন্যান্য জায়গায় চারা তো অলরেডি বসিয়ে নিয়েছি, তো আরও বেশি করে কিছু কাটিং বসাবো, তারপরে এই গাছগুলো কিন্তু তুলে ফেলতে হবে, কারণ পাতাগুলো একদম রং ফেড হয়ে গেছে রোদের জন্য। তো ছাদ বাগানে যদি কলিয়াসের গাছ থাকে তার কাটিং কিন্তু এখন থেকেই বসাতে শুরু করে দিন, কারণ বড় গাছগুলো কিন্তু খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যেতে পারে, খারাপ হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে। তো সেই জন্য ছাদ বাগানে কিন্তু সমস্ত গাছগুলোকে এই প্রখর গরমে একটু ঠিকমতো দেখাশোনা করতে হবে।